ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে তুলনা। পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমানকে বক্তা প্রাক্তন অধ্যাপক ও প্রাক্তন মন্ত্রী, বর্তমান হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান জ্যোতির্ময় কর। হাবিবুর রহমানের পরিচয়, তিনি পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান। গতকাল রামনগর বিধানসভা এলাকায় একটি মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ও প্রাক্তন অধ্যাপক, বর্তমান হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি কি বললেন শুনুন।
আমাদের প্রাথমিক শিক্ষা বিদ্যাসাগরের পরে যার দায়িত্ব পড়েছে হাবিবুর রহমান সাহেব, প্রাথমিক শিক্ষা সমিতির সভাপতি। সুপ্রকাশ গিরি আমাদের ব্যাংকিং জগতে বলগেড়িয়া ব্যাংকের চেয়ারম্যান এবং আমাদের মিউনিসিপ্যালিটির উপ সহ সভাপতি সুপ্রকাশ গিরি, আমাদের পশ্চিমবঙ্গের নেতা। পশ্চিম কিন্তু এই মেলায় এসে পরস্পরের সঙ্গে মিলিত হয়ে আমরা মনটাকে বড় করলাম, মনটাকে উদার করলাম।
বিদ্যাসাগরের পরে না, বিদ্যাসাগর যে প্রাথমিক শিক্ষার ধারা, বর্ণ পরিচয়ের ধারা প্রবর্তন করে গেছিলেন, সেই ধারার যিনি উত্তরবাহক আজকে প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি। বিদ্যাসাগরের সঙ্গে আর তো কারোর তুলনা হয় না। যে প্রাথমিক শিক্ষা বা বর্ণ পরিচয়ের যে ধারা, সেই ধারার যিনি উত্তরবাহক আমাদের জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি।
করে বলবেন
আর মঞ্চে অনেকে ছিল তো, তাই
তো সেই কারণে পুরোপুরি যে ভিডিওটা পরিষ্কারভাবে বক্তব্য রয়েছে যে বিদ্যাসাগরের পরের দায়িত্ব যিনি সামলাচ্ছেন সেখানে কিন্তু কিন্তু বিদ্যাসাগরের সঙ্গে কি আর কারোর তুলনা?
বিদ্যাসাগরের ধারার পরে না, নিশ্চয়ই নয়। অবাস্তব, অবাস্তব, অত অপরিণত বক্তব্য রাখা আমার দ্বারা সম্ভব নয়। বিদ্যাসাগরের যে প্রাথমিক বা বর্ণ পরিচয়ের যে ধারা, সেই ধারা এখনো অব্যাহত এবং প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি পূর্ব মেদিনীপুর জেলা।
আপনি কি বলবেন? মঞ্চের বক্তব্যের সঙ্গে তো।
তা হতেই পারে, তাড়াতাড়ি তখন বলা হয়েছে, অনেকে ছিল, কিন্তু বিদ্যাসাগরের ধারাকে মানে প্রাথমিক শিক্ষা বা বর্ণ পরিচয়ের ধারা, এইটাই আমার বক্তব্য।
দেখুন, বিদ্যাসাগর সম্পর্কে কিছু বলার বা মন্তব্য করার দৃষ্টান্ত আমাদের নেই। তার কারণ তিনি বাংলা তথা বাঙালির উন্মাদনা, অনুপ্রেরণা। বাংলা ভাষা যখন সংস্কৃতের বেড়াজালের মধ্যে আবদ্ধ, আঠারোশো পঞ্চান্ন সালে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় তখন তিনি বিদ্যালয় পরিদর্শকের চাকরি করতেন। পালকিতে যেতে যেতে বর্ণ পরিচয় নামক একটি ছোট্ট চটি বই লিখে পরিশুদ্ধ বাংলা বাঙালির উদ্দেশ্যে উৎসর্গিত করেছেন।
তিনি শুধুমাত্র বিদ্যার সাগর হিসাবে উপাধি পেয়েছিলেন এমনটাই নয়, তিনি দয়ার সাগর হিসাবে উপাধি পেয়েছিলেন। তার কারণ বিভিন্নভাবে সমাজ সংস্কারকের ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছিলেন এবং তার অবদান অপরিসীম। নিজ খরচে চারটি জেলাতে পঁয়ত্রিশটি মহিলা বিদ্যালয় স্থাপন করেছিলেন। তার কারণ তিনি সেদিন ভাবতে শুরু করেছিলেন যে সমাজকে অগ্রগতির পথে এগিয়ে দেওয়ার যারা কারিগর, যারা মাতৃজাতি, যারা নারী শক্তি, যাদের হাত ধরে উপযুক্ত সমাজ ব্যবস্থা গড়ে ওঠা সম্ভব, তারা যদি উপযুক্ত শিক্ষায় শিক্ষিত না হয় তাহলে সমাজ পিছিয়ে পড়বে। তাই তিনি নিজ খরচে পঁয়ত্রিশটি মহিলা বিদ্যালয় স্থাপন করেছিলেন। তো নিশ্চিতভাবে বিদ্যাসাগরের সম্পর্কে আলোচনা বা সমালোচনা করার মতো ধৃষ্টতা আমাদের নেই। তবে কে কি বলেছেন জানি না, ওনা ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, বা উনি কি প্রসঙ্গে বলেছেন সেটাও ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে বিদ্যাসাগরকে নিশ্চিতভাবে কারোর সঙ্গে তুলনা করা সমীচীন নয়।
দেখুন, এই ধরনের কথা কেউ বলতে পারেন এটা আমার বিশ্বাসের বাইরে। কারণ বিদ্যাসাগর তারপরে এই ভাবনাটার মধ্যেই তো একটা যেরকম কীরকম ভূমিকম্প হয়ে যাওয়ার মতো অবস্থা আমাদের। বিদ্যাসাগর এমন একটা উচ্চতায় থাকেন, হিমালয়ান উচ্চতা, যেটার দিকে আমরা যারা একটু পড়াশুনো করেছি তারা আমরা সেইটার দিকে ঘাড় বাঁকিয়েও তার নাগালটা পাই না। তার সাকসেসার কেউ এটা বলতেও আমাদের বোধহয় গা ঝিমঝিম করে উঠছে যে এই ধরনের কথা বলা যায় কিনা বা তিনি বলেছেন কিনা। তো শুনতে দেখলাম যে তিনি বলেছেন বিদ্যাসাগরের পরে, এটা কোনোভাবেই মানা যায় না। কেননা আর হাবিবুর রহমানকে তো আমরা ভালোভাবে চিনি এবং এখানকার প্রাথমিক সংসদ এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছেন প্রত্যেককেই আমরা এই কাঁথি শহরে চিনি, যে পূর্ব মেদিনীপুরের শিক্ষা ব্যবস্থাটাকে অন্তর্জলী যাত্রার পথে এরা নিয়ে যাচ্ছেন। সুতরাং এর সঙ্গে বিদ্যাসাগরের নামটা জড়িয়ে ফেলা সাম্প্রতিক তৃণমূলের যে যারা মালিকানা রয়েছেন তারাও যেরকম আবোল তাবোল বকছেন নানা রকমভাবে, ইনিও বোধহয় এটা আবোল তাবোল বলে ফেলেছেন।
তো এটা তিনি আমরা ওনাকে প্রশ্ন করার পরে তিনি একটা মৃদু হাসিতে তিনি কিন্তু স্বীকারও করেছেন। তো এটা বলার পর স্বীকার করাটা বিদ্যাসাগরকে নিয়ে এটা।
আমি আবারও বলি যে এই ধরনের কথা উচ্চারণ করাটাও আমাদের দুঃস স্পর্ধার মধ্যে আসে না। কেননা বিদ্যাসাগরকে আমাদের অনেক দূর থেকে প্রণাম করতে হয়, ওনার উচ্চা উচ্চতা যে জায়গায় রয়েছে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে। আর এরা তো শিক্ষার অন্তর্জলী যাত্রা করাচ্ছেন,
পূর্ব মেদিনীপুর কেন, এনারা পূর্ব মেদিনীপুরের দায়িত্বে থেকে শিক্ষার অন্তর্জলী যাত্রা করাচ্ছেন। তো সুতরাং এক্ষেত্রে এনাদের কারোর সঙ্গে কারোর তুলনা করার কোনো প্রশ্নই ওঠে না।
তো এটা নিয়ে কি আপনারা প্রতিবাদে নামবেন যে এ ধরনের একটা মন্তব্য?
দেখুন, এই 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 সব কথার না কোনো প্রতিবাদও করা যায় না। আমার মনে হয় যিনি বলেছেন তিনিও হয়তো পরে নিজেকে মনে করেছেন, কারণ যার যার সম্পর্কে বললেন তিনি, আমি যতদূর আমরা জানি তিনিও পরিশীলিত শিক্ষিত মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের আগে মন্ত্রী ছিলেন এবং অধ্যাপক মানুষ এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ। তো তিনি এই ধরনের কথা বলেছেন, বোধহয় তিনিও কিন্তু ভবিষ্যৎ মানে পরে যদি এই ভিডিওটা দেখেন নিজেই লজ্জিত হবেন।
বিদ্যাসাগরের পরে যদি কেউ দায়িত্ব সামলায় তিনি হচ্ছেন গিয়ে হাবিবুর রহমান। বিদ্যাসাগরের প্রসঙ্গ তুলে আপনার নাম সেখানে যুক্ত করছেন যে বিদ্যাসাগরের সমগোত্রীয় বা সমকক্ষ বলে আপনাকে সম্বোধন করছেন।
না না, উনি কি বলেছেন আমি জানি না। বিদ্যাসাগরের সাথে হাবিবুর রহমানের তুলনা হয় না।